কি কষ্ট পাচ্ছেন নাকি? হ্যাঁ, আর কষ্ট পাইলে করবার কিছু নাই। আমি ওই ভয় পাইয়ে কথা বলি না, যা মহাপ্রভু বলাচ্ছে তো বলাচ্ছেই। তবে আমার সনাতন শিক্ষা দেয় কোনো ধর্মের নিন্দামন্দ করা নয়। নিজের ধর্মে এমন কোনো কিছু কম নেই যে আমার অন্য ধর্ম নিয়ে আলোচনা করতে হবে। আমার ধর্ম সুপ্রিম পাওয়ার আছে, আমার ধর্মে এমন কিছু নেই যে তা পৃথিবীতে নাই। আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি পৃথিবীর সমস্ত কিছু এই ধর্মে খুঁজলে পাওয়া যাবে। খোঁজো না তাই বোঝো না, বোঝো না তাই খোঁজো না। খুঁজলে কিছু বুঝতা আর বুঝলে কিছু খুঁজতা। সাবধান সনাতনী জাতি। এই ইউটিউবাররা ভালো করে বলে সাইডে দিও আজকের এই কথাটা, এখন যেটা বলবো। সনাতনীকে নিঃস্ব করার জন্য কিছু চক্র বেরিয়েছে, ধর্ম অবমাননার নাম দিয়ে, ফেক আইডি থেকে আপনার আইডিতে কিছু দিয়ে বিভিন্ন রকম করে, যেখানে হিন্দু প্রধান এলাকা সেখানে ঘরবাড়ি জ্বালিয়ে দিয়ে লুটপাট করা, ভাঙচুর করা, এটা কোনো মুসলমানের কর্ম নয়, এটা সন্ত্রাসীর কর্ম। সে যে ধর্মের হোক, হিন্দু ধর্ম সন্ত্রাসী হইতে পারে, অন্যান্য ধর্ম হইতে পারে। যারা এগুলো করছে তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত আছে, এগুলো দেখলেই ঝাঁপিয়ে পড়বে, একজন না, তাদের প্রতিহত করার জন্য সবাই একত্রিত হয়ে প্রতিহত করতে হবে। পারবে না? এই পারবে কি না? কি ভয় পাও নাকি? হাত তোলো না কেন? কি হয়েছে? না আজকে না খাওয়া? জন্মাষ্টমী শনিবার, তারপরে একাদশী, আজকে যদি শুকোই পড়ো তো চলবা কেমনি? তবে একটা কথা, যদি কোনো সনাতন ধর্মের লোক যদি অন্য কোনো ধর্মের নিন্দা করে সে অপরাধী, তার বিচার হোক। আমি এইটা সাপোর্টকারী নই। যদি অন্য কোনো ধর্মের কারো নিন্দা করা সনাতন ধর্ম শিক্ষা দেয়নি। সনাতন ধর্ম শিক্ষা দিয়েছে স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। তাহলে যদি কোনো সনাতন ধর্মের ছেলে মেয়ে এটা যদি বাস্তবে সে যদি করে থাকে সে দোষী, তার শাস্তি হোক। কিন্তু একজনের দোষের কারণে পুরো সনাতন জাতি কখনো যন্ত্রণা পেতে পারে না। কি পেতে পারে? তবে এটাকে সাবধান। আর আমি অনুরোধ করব ইউটিউবের মধ্য দিয়ে, রংপুরে একটা ঘটনা ঘটেছে, চোর সন্দেহে জামাই শ্বশুরকে পিটিয়ে মারা হয়েছে, চোর সন্দেহে। আমি সমস্ত জনগণকে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বাঙালি জাতিকে, সমস্ত বাংলার বাঙালি জাতিকে বলছি, কান নিয়ে গেল চিলে, এটা বলে চিলের পিছনে দৌড়াবেন না, কান আছে কিনা আগে জানবেন। একজনকে একজন বলল ছেলে ধরা, সেই মাকে মারতে হবে এটা নয়, আগে তার ডিটেলস বায়োডাটাটাকে জানতে হবে, সে কোথা থেকে আসছে, কেন আসছে। তার আগে তার গায়ে হাত দেওয়া দণ্ডনীয় অপরাধ, তার বিরুদ্ধে মামলা করা হোক।
দেশে আইন আছে, কিন্তু কান নিয়ে গেল চিলে, এ করে আজকে আমার দুজন সনাতনীকে নিঃস্ব করে দেওয়া হয়েছে রংপুরের গায়ে। এবং রংপুরে আরও কিছুদিন আগে এই ধর্ম অবমাননার নাম করে কয়েকটা 19টা বাড়িকে লুট করা হয়েছে এবং 3টা দোকান। এবং সারা বাংলাদেশে আমি যেখানেই আছি আমি সব জায়গায় বলবো, ধর্ম অবমাননা যেই করুক তার কঠিন শাস্তি হওয়া উচিত। তবে যদি বাস্তবে সে করে থাকে, কিন্তু যদি কোনো তাকে ফাঁসানোর জন্য কেউ করে থাকে, সেটাকেও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে প্রশাসন যেন সেটাকে আগে খতিয়ে দেখে প্রকৃত দোষী ব্যক্তিকে শাস্তি প্রদান করুক, এটা আমার কাম্য। কিন্তু নিরপরাধী ব্যক্তিকে যেন শাস্তি প্রদান করা না হোক। নাকি আপনারা কি একমত? কি সবাই কি কথাটা কি সত্য না মিথ্যা? তাহলে মায়েরা বাবারা সচেতন থাকতে হবে। আমি বলছিলাম স্বধর্ম নিধনাং শ্রেয় আর কর্তব্য কর্ম। জানেন মহাপ্রভু, আজকে যারা বৈষ্ণবরা বলেন মহাপ্রভু খালি হরিনাম বিতরণ করছে, মিথ্যা কথা। মহাপ্রভুর এই হরিনামের খোল ভেঙে দিয়েছিলেন চাঁদ কাজী। চাঁদ কাজীকে দলন করার জন্য মশাল মিছিল পর্যন্ত করেছিল। হে সনাতনী জাতি, ভুলে গেলে চলবে না। অন্যায়ের বিরুদ্ধে রাজপথে নামতে হলেও নামতে হবে, তবে সেটা যেন নিজের জাতীয়তার খাতির হয়, কোনো এমপি মন্ত্রীর পাচাটা কুকুর হয়ে নয়। নিজের স্বধর্ম রক্ষা করতে রাজপথে নামতে হলে নামবো। পারবে না? পারবে কি না? কোনো জাত পাত মত ঠত কিছু নেই। আমার একটাই স্লোগান, জাতপাত দূর করো, হিন্দু হলেই বিয়ে করো। সনাতন ধর্মের মধ্যে হলে যত বড় মেথর ডোম কামার কুমার জেলে মুসি কোনো কিছু বাছাবাছি নাই। যদি সে সনাতন ধর্মে হয় তার সাথে সম্বন্ধ করো। যদি কেউ মেনে না নেয়, আমি গোপীনাথ তোমাকে বুক পেতে মেনে নিয়ে আমি সমাজে স্বীকৃতি দিয়ে দেব। এতে বিন্দুমাত্র ভয় আমার নেই, আমার বিন্দুমাত্র কোনো ভয় নেই। তবে আমার স্বধর্ম হতে হবে। কি রাধে রাধে যুবক বাবারা কি বলো? আমার স্বধর্ম হতে হবে। সনাতন ধর্মের বাইরা হলে তাকে আমি সাপোর্ট করি না। জয় শ্রী রাধে। তা আজকে কি করছে দেখুন, লীলা আবার বাদ দিলে বলবেন গোপীনাথ শুধু এই বলে সময় কাটাইলো, আমাকে হরি কথা শোনাইলো না। আরে হরি কথা টিকেই রাখতে হলে এইটা যদি না শোনো, হরি কথা টেকবে না নে। রাধে রাধে। তবে উঠবেন না, হরি কথা আমি চালাবো, আর রাধে রাধে বলো, টাকার গাঠি খোলো। আপনাদের ভিক্ষার উপরে মন্দির চলে। দক্ষিণা দাঁড়িয়ে কোনো কথাবার্তা হবে না, ওরা যাবে, পিছন থেকে যাও, পিছন থেকে আস্তে আস্তে আসো। আর আমি হরিকথা চালাবো, কীর্তন হবে। আজকে তিনজন শিল্পী আছে। আগে পিছনে যাও, চলে সামনে যাবেন, আগে পিছন থেকে যাও। তবে উঠানামা করবেন, আগে পিছনে, একবারে পিছনে। আর আমি লীলা চালিয়ে যাই।
সনাতনকে ডেকে বলছে, মহাপ্রভু এসোই আমার বুকে, তোমাকে বুকে লইয়া আমি থাকবো মহাসুখে। প্রমত পিছনে যেতে বলছি, তোমাকে কথা বললে শোনো না, কথা বলতে শুনতে হবে, পিছন থেকে আসতে হবে। এইবার যখন মহাপ্রভু সনাতনীকে বুকে লইতে মনে করে আক্রিঞ্চন, সনাতন বলছে, প্রভু ছুঁয়ো না কখন, আমাকে ছুঁয়ো না কখন, আমাকে
ছুঁয়ো না, আমাকে ছুঁয়ো না কখন।
এমনি করে সনাতন দূরে দাঁড়িয়ে রয়, মহাপ্রভু ঘর থেকে বাইরে এসে দাঁড়ায়। যখন বাইরে আসলেন মহাপ্রভু সনাতনকে ধরবার লাগি যায়, সনাতন একটু একটু করে পিছনেতে যায়। আগে জানবো পরে, না জানলে মানা যাবে? তাহলে দেখুন বৈষ্ণবের দৈন্যতা কেমন। এজন্য বলছি, সনাতন ধর্মে যারা মহাপ্রভুকে মানে তাদের কোনো জাতির বিচার থাকবে না, যদি সে কৃষ্ণ ভজন করে।
করে
ব্রাহ্মণ প্রণাম করবে চণ্ডালের চরণে, আর ব্রাহ্মণ ব্রাহ্মণ নয় যদি কৃষ্ণ ত্যাজে, চণ্ডাল ব্রাহ্মণ হয় যদি কৃষ্ণ ভজে। হ্যাঁ, তাই জানতে হবে। ছোট্ট একটা গানের মধ্যে আমি করিব বর্ণনা, তারপরে মিলন দিয়ে আপনারা যাবেন সর্বজনা। হ্যাঁ, এই দেখুন কি কথাটা বলছে, না জেনে মজনা পিরিতে, ও তুই জেনে শুনে কর গে পিরিত,
অতি জেনে শুনে করে গে পিরি,
ও জেনে শুনে কর গে পিরিত, শেষ ভালো দা রায় যাতে। না জেনে মো জনা পিরিতে পিরিতে, না জেনে মো জনা পিরিতে, ও তুই জেনে শুনে কর গে পিরিত,
জেনে শুনে করে গে পিরি,
ও জেনে শুনে কর গে পিরিত, শেষ ভালো দাঁড়ায় যাতে।
না জেনে মোজনা পিরিতে পিরিতে, না জেনে মোজনা পিরিতে। হরিবল হরিবল।
জয় নিতাই গৌর হরি বল হরি বল। যদি পীড়িত করতে হয় বাসনা, বাসনা, সাধু গুরুর কাছে পীড়িত জেনে নে না।
প্রীতি করতে হয় বাসনা,
হরি বল।
সাধু গুরুর কাছে জেনে নে না।
পীড়িত করতে হয় বাসনা, বাসনা। সাধু গুরুর কাছে পীড়িত জেনে নে না।
পীড়িত করতে হয় বাসনা, সাধু গুরুর কাছে জেনে নে না।
বাবা
ও সে লুহাতে প রোষে সোনা, লুহাতে প রোষে সোনা, তেমনি ভাব হবে হতে।
হ্যাঁ,
না জেনে মজনা পিরিতে আমার মন, না জেনে মজনা পিরিতে।
রাধে। আর এই ভবের পীড়িত ভূতের কীর্তন, একবার বিচ্ছেদ একবার মিলন।
ভবের পীড়িত ভূতের কীর্তন,
ভবের
বাবা
একবার বিচ্ছেদ একবার মিলন।
ভবের পীড়িত ভূতের কীর্তন, ভূতের কীর্তন, একবার বিচ্ছেদ একবার মিলন।
ভবের পীড়িত ভূতের কীর্তন,
বাবা বাবা
একবার বিচ্ছেদ একবার মিলন।
ওরে শেষ কালেতে হয় রে মরণ, শেষ কালেতে, শেষ কালেতে হয় রে মরণ, গিয়ে প্রেমাধার পথে।
না জেনে মজনা পিরিতে পিরিতে, না জেনে মজনা পিরিতে।
এক পিড়িতে বিভেদ চলন চলন, কেউ স্বর্গে কেউ নরকে গমন।
এক পিড়িতে বিভেদ চলো,
ভালো ভালো।
কেউ স্বর্গে কেউ নরকে গম।
এক পিড়িতে বিভেদ চলন, বিভেদ চলন, কেউ স্বর্গে কেউ নরকে গমন।
এক পিড়িতে বিভেদ চলো, কেউ স্বর্গে কেউ নরকে গম।
বলি ভেবে বলে ফকির লালন, ভেবে বলে ফকির লালন, একই লীলা জগতে।
না জেনে মজনা পিড়িতে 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 পিড়িতে,
না জেনে মজনা পিড়িতে, ও তুই জেনে শুনে কর গে পিরিত,
জেনে শুনে করগে পিড়ি
জেনে শুনে কর গে পিরিত, শেষ ভালো দাঁড়ায় যাতে।
এই না জেনে মজনা পিড়িতে, না জেনে মজনা পিড়িতে, না জেনে মজনা পিড়িতে।
না।
সনাতন ধর্ম সম্বন্ধে না জেনে পীড়িত করলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে। তাই বলছি, না জেনে কখনো পীড়িতে মজার দরকার নেই। আগে নিজের স্বধর্মটাকে জানো। লাভ জেহাদের প্রলোভন থেকে নিজের সন্তানকে রক্ষা করুন এবং আপনার বোনকে, আপনার মেয়েকে, আপনার বন্ধুকে রক্ষা করার চেষ্টা করুন। তাই আর দীর্ঘায়ী করব না। আজকে মহাপ্রভু প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। আজকে কি করছে মহাপ্রভু, যখন সনাতনের কাছে যায়, সনাতন তখন একটু একটু করে পিছাইয়া যায়। অমনি ভগবান আমার ভক্তকে বুকেতে লইয়া হরি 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 বলে পাগল হইয়া।
হরি বল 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 হরি বল।
তাই ভক্ত ভগবানের আজকে এখানে মিলন হয়ে গেল। প্রেমানন্দে ভক্তগণ একবার হরি হরি বলো।
হরি হরি বলো মন হরি হরি বলো, হরি হরি বলো মন হরি হরি বলো।
আস্তে যদি কোনো ভক্ত আমার আলোচনার মধ্যে ব্যথা পেয়ে থাকেন, নিজ সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আগামীতে হয়তো বেঁচে থাকলে আবার দেখা হবে, আর যদি চলে।